क्या करनी है? रेस करनी है। लड़कियों के साथ मैं रेस नहीं करता हूँ। एक बार की थी, वो लड़की सीधा खड्डे में चली गई थी। तो रेस करो ना, ऐसे थोड़ी रेस होगी। भगाओ ना, भगाओ ना। करनी है रेस, करनी है।
প্রতিদিনের এই ব্যস্ত জীবনে মানুষ যেন হাসতেই ভুলে গেছে। আর অফিসে বসের বকা খেতে খেতে অনেকের তো অবস্থাই খারাপ হয়ে যায়। কিন্তু আপনারা একদমই টেনশন নেবেন না, কারণ আজ আমরা আবারও হাজির হয়েছি দুনিয়ার এমন সব আজব কর্মকাণ্ড নিয়ে যেগুলো দেখে আপনারা আপনাদের সকল টেনশন ভুলে হেসে উঠবেন। তো বন্ধুরা, দেরি কিসের, চলুন ভিডিওটি শুরু করা যাক। Video title stupid people caught on camera part fourteen. এবার এই ছেলেটিকে দেখুন, যে কিনা পুরো দমে নিজের বেড়াকে ট্রেনিং দেওয়ার চেষ্টা করছে যেন এর আওয়াজ মধুর হয়ে যায়।
لا لا برضه ما تطلع الجعر هاي <coughs> زي شلبي. ايوه.
মানে এই লোকের ট্রেনিং স্কিল দেখে তো এটাই মনে হচ্ছে এই লোক চাইলে গাধাকেও ঘোড়া বানিয়ে দিতে পারবে। এবারে ছোটকে দেখুন, সে মেট্রো দিয়ে যখন যাচ্ছিল তখন তার নজর এই মেয়েটির উপরে পড়ে। তারপর সে তো মেয়েটির পিছনে পড়ে যায়।
ਲੋਕਾਂ ਵਿੱਚ ਕੱਲੀ ਕਰ ਜਾਣਾ, ਸੱਟ ਤੈਥੋਂ ਜਰ ਕਿੱਥੇ ਹੋਣੀ, ਬਿਨ ਪੀਤਿਆਂ ਟੱਲੀ ਕਰ ਜਾਣਾ। ਅਸਲ ਤੇਰੇ ਤੋਂ ਨੇ ਹਾਰੇ, ਕਰਨ ਨੂੰ ਫਿਰਦੇ ਨੇ ਤਾਰੇ, ਗੱਲਾਂ ਵਿੱਚ ਕੱਲ ਦੁਕਾਨੀ ਜਾਣਾ ਸੁਣਨਾ ਕਹਿ।
अभी मजा आएगा ना भिड़ो।
मेरा मुंह से निकल गई, मेरी जबान टूट गई यार।
মানে বন্ধুরা, নিজে দেড় ফুটের কিন্তু মেয়ে লাগবে পাঁচ ফুটের। এবারে এই রমণীকে দেখুন, যে প্রথম প্রথম মোবাইলে ভয়েস লক দিচ্ছিল, তখন এই ছেলের থাপ্পড়ের আওয়াজে ভয়েস লক হয়ে যায়। তারপর বন্ধুরা কি হয় নিজেরাই দেখুন।
चाचू देखो, मैंने नया मोबाइल लिया है, इसमें वॉइस लॉक भी लग जाता है।
वाह मुबारक। ना कर यार, लगा के दिखा।
आए
और भाई साईं की हाल है?
लग गई वॉइस लॉक।
टेंशन नहीं लेनी, खुल जाए। और भी साईं की हाल ही? और भी साईं की हाल ही? नहीं खुल रहा। और भी साईं की हाल ही?
बड़े खतरनाक लोग हैं।
এই জন্যই বলে পরীদের থেকে একটু দূরে থাকতেই হয়, নয়তো আপনারও এভাবে ধোলাই হতে হবে। এবার এই ব্যক্তিকে দেখুন, কোথা থেকে যেন এর ফ্যানে সাপ চলে এসেছে, তাই সে ঝাড়ু দিয়ে এটাকে তাড়ানোর চেষ্টা করছে। তারপর হঠাৎ করে এমন একটা কিছু হয় যেটা দেখে এই ব্যক্তির অবস্থা খারাপ হয়ে যায়। মানে দেখেছ, যে ফ্যান চলছে তারও কি দরকার ছিল সেখানে গিয়ে মাতব্বরি করার? এবার ভোগো। এবার এই পরীগুলোকে দেখুন, এরা জীবনে প্রথমবার স্কেলেটর দেখে নিজে চলার বদলে সেখানে ব্যাগ রেখে দেয়, যার ফলে সামনে থাকা মেয়েটির তো অবস্থাই খারাপ হয়ে যায়।
Women.
তাও ভাগ্য ভালো, মেয়েটি প্রায় নিজে পৌঁছে গিয়েছিল, নয়তো অবস্থা আরও খারাপ হতে পারত। ভিডিওটি দেখে ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং হ্যাঁ, আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আপনি কোন দেশ, কোন শহর বা কোন গ্রাম থেকে আমাদের ভিডিওটি দেখছেন। আমরাও তো একটু জানি যে আমাদের ভিডিও কোথায় কোথায় পৌঁছাচ্ছে। এবার সাক্ষাৎ করুন এই ব্যক্তির সঙ্গে, যে ব্যক্তি নিজের ওয়াইফকে যখন রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছিল তখন একটি হাতি এর সাথে একটু মজা নিয়ে নেয়। আমার তো মনে হচ্ছে এর ড্রেস আপ হাতির পছন্দ হয়নি, তাই একে একটি শর্ট দিয়ে চলে গেছে। এবার এই ছোট পরীটিকে দেখুন, যে ক্যামেরার সামনে এসে খুব মজা করে র্যাপ সং গাচ্ছিল, তখন এর মা এসে পুরো র্যাপ সং বরবাদ করে দেয়।
दिखा देंगे, मम्मी से तुमको मिला देंगे। मम्मी आ गई।
ए, मम्मी आ गई का? तुम मार खा गई का? बात मेरा सुनो तुम ध्यान लगा के, बोल रहे हैं अनुमान लगा के, लगता है रात तुम खाई हो मार, सो जाओ ना झंडू।
এবার এই রমণীকে দেখুন, যেই পাকিস্তানি ছেলেগুলোকে জিজ্ঞাসা করছিল যে ইন্ডিয়া থেকে কোন ক্রিকেটার সবচেয়ে বেশি স্ট্রং, তখন এই ছেলেকে জবাব দিয়েছিল, তা আপনারাই শুনুন।
इंडिया की तरफ से कौन से क्रिकेटर को बहुत ज्यादा स्ट्रॉन्ग समझते हो, लगता है कि भाई ये हमें टक्कर का मुकाबला देने वाला है?
अभी विराट कोहली है जो पाकिस्तान के खिलाफ हर बार चलता है।
अच्छा।
और अब नया शबनम गिल है, नया शबनम गिल है।
क्या बोला तूने?
ये कौन है?
अरे यही तो शबनम है।
এবার সাক্ষাৎ করুন এই ম্যাডামের সাথে, যে কিনা এই মার্কেটে কেনাকাটা করতে আসে, আর তখন হঠাৎ করে কোথা থেকে যেন একটি ইঁদুর চলে আসে। ইঁদুরকে দেখে এই ম্যাডাম এমনভাবে ভেগে যায় যেন ভূত দেখে ফেলেছে। মানে বন্ধুরা, এই মহিলা ইঁদুর দেখে এমনভাবে রিয়্যাক্ট করেছে যেন ইঁদুর নয়, কোনো সিংহ দেখেছে। এবার এই আঙ্কেলকে দেখুন, যে কিনা রাস্তা দিয়ে যাচ্ছিল, তখন কিছু ভেড়া দৌড়ে ওনার সামনে চলে আসে। কিন্তু বন্ধুরা, তখন এমন একটা কিছু হয় যা দেখে আঙ্কেলের পুরো হুঁশ উড়ে যায়।
No, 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 no.
তো বন্ধুরা, কেমন লেগেছে আজকের এই ভিডিওটি? আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ড এবং পরিবারের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না, এবং ভিডিওটির নেক্সট পার্ট দেখতে চাইলে আমাদেরকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর নতুন ভিউয়ার্সরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ।